আমাদের মিছিল আজকে আমাদের সমস্ত আয়োজন হচ্ছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সাম্রাজ্যবাদী যুদ্ধ ছিল এবং মানবতার উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছিল ফ্যাসিবাদ, তার স্মারক দিবসে আজকে আমরা এই যুদ্ধ বিরোধী শান্তি মিছিল করছি। এই সাম্রাজ্যবাদ বিরোধী এই মিছিল আমাদের চলছে। আর সেক্ষেত্রে এই ধরনের প্রসঙ্গ টেনে আনার কোনো মানে নেই। আজকে বিশেষ করে তাকানো উচিত যে আমাদের দেশের ওপর মার্কিন সাম্রাজ্যবাদ কীরকমভাবে একটার পর একটা হামলা নামিয়ে আনছে, আমাদের দেশের যে সার্বভৌমত্ব তার উপর হামলা নামিয়ে আনছে এবং গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্করতম আক্রমণ তারা ইসরায়েলের সাথে হাতে হাত মিলিয়ে তারা ওই প্যালেস্টাইনের বুকে চালাচ্ছে। তারই বিরুদ্ধে আজকে আমাদের এই সমাবেশ, আমাদের এই মিছিল। সুতরাং আমার মনে হয় আপনার প্রসঙ্গে আপনি যে প্রশ্ন করলেন সেই পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে মুখ্যমন্ত্রীর এটাও ভাবা উচিত যে আজকে গোটা ভারতবর্ষের জুড়ে মধ্যে যে ফ্যাসিবাদ আজকে আমাদের দেশে মাথাচাড়া দিচ্ছে তার বিরুদ্ধে বামপন্থীরাই সবচেয়ে সামনের সারিতে দাঁড়িয়ে লড়ছে। পশ্চিমবাংলার বুকে তিনি রাজনৈতিকভাবে হয়তো সেই শক্তিটাকে একটা জায়গায় দূরে সরিয়ে রেখে তিনি ক্ষমতায় আছেন, কিন্তু যদি দীর্ঘস্থায়ীভাবে এই শক্তিকে পরাস্ত করতে হয় তাহলে বামপন্থীদের শক্তিকে বৃদ্ধি করা দরকার। এটা বাংলার মানুষের বুঝতে হবে। সুতরাং ওই ধরনের কথাবার্তাতে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ বাংলার মানুষের নেই, বামপন্থীদের নেই, গণতান্ত্রিক মানুষের নেই।
1949 সালে যে ধর্মতলায় মিছিল হয়েছিল, সেই মিছিলে দেখা গেছিল যে পুলিশের গুলিতে অনেকজন মারা গেছিল এবং মুখ্যমন্ত্রী বলছেন সেই মারা যাওয়াটাকে বামেরা শুধু ক্রেডিট হিসাবে নিতে চাইছে, কিন্তু সেই সময় যে চারজন আদিবাসী না খেতে পেয়ে মারা গেছিল সেই দিকে তাদের ভ্রুক্ষেপই নেই।
একটা মৃত্যুকে আর একটা মৃত্যুর বিরুদ্ধে, একটা লড়াই সংগ্রামকে আর একটা লড়াই সংগ্রামের বিরুদ্ধে এরকম দাঁড় করানোটা এই বুর্জোয়াদের, এই ধরনের দক্ষিণপন্থী শক্তিগুলোর এক ধরনের কৌশল, শাসক দলগুলোর কৌশল। এরকম করে ভাবার কোনো কারণ নেই যে সেদিন যে আন্দোলন হয়েছিল, যে অধিকারের দাবিতে আন্দোলন হয়েছিল, খাদ্য আন্দোলন হয়েছিল, মানুষের অধিকারের জন্য যে আন্দোলনগুলো হয়েছিল, সেই আন্দোলন আদিবাসীদেরও আন্দোলন। পুলিশের গুলিতে, পুলিশের অত্যাচারে যখন মানুষ এখানেতে মারা যায়, তার বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করি, সেই আন্দোলন ছত্তিশগড়ে যে আদিবাসীদের ওপর আক্রমণ চলছে তার বিরুদ্ধে লড়াইকেও শক্তিশালী করে। এবং আজকে ভারতবর্ষের বুকে সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ চলছে তার বিরুদ্ধে যখন আমরা রুখে দাঁড়াই, তখন সেটা দলিতদের ওপর যে আক্রমণ অত্যাচার চলে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোকেও সেটা উৎসাহিত করে, এটা বুঝতে হবে। সুতরাং একটা আন্দোলনকে, একটা লড়াইকে আর একটা লড়াইয়ের বিরুদ্ধে, একটা মৃত্যুকে আর একটা মৃত্যুর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়ার কোনো মানে হয় না।
যুদ্ধকে অজুহাত হিসেবে ব্যবহার করে যেভাবে সার্বভৌমত্বকে আঘাত করছে, কি বলবেন?
একদমই তাই, সেই কথাটাই আমরা বলতে চাইছি যে তাকিয়ে দেখুন যে এর আগে আমাদের দেশে যে যুদ্ধ যুদ্ধ জিগির একটা তৈরি হলো, সেই সময় আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে খুব রণহুঙ্কার এখান থেকে আমাদের দেশের সরকার চালাচ্ছে, ওদিক থেকে পাকিস্তান চালাচ্ছে, ভারত আর পাকিস্তান যেন বিশাল একটা কিছু করছে। সেই সময় দাঁড়িয়ে এই দুটো দেশের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হলো কি হলো না সেটা বোঝার আগেই আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি ঘোষণা করে দিচ্ছেন যে তিনি নাকি যুদ্ধ থামিয়েছেন, এবং আমাদের দেশের প্রধানমন্ত্রীকে আমরা দেখলাম না তার বিরুদ্ধে একটা কথাও বলতে। এবং আমরা দেখলাম না আমাদের দেশের অভিবাসী শ্রমিকেরা যারা আমেরিকাতে থাকেন, কাজ করেন, বিভিন্ন মানুষ, তাদের যখন শেকল দিয়ে বেঁধে আমাদের দেশে ফেরত পাঠানো হচ্ছিল, তখনও আমরা প্রধানমন্ত্রীকে কিছু বলতে দেখিনি। আমাদের দেশের ওপরে 50% ট্যারিফ যখন চাপিয়ে দেওয়া হলো, প্রথমে 25%, তারপরে আরও 25% যে জরিমানামূলক শুল্ক চাপিয়ে দেওয়া হলো, তার বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে আমরা কোনো কথা বলতে দেখিনি। আমরা কোনো ধরনের কোনো কথাবার্তা বলতে দেখছি না যে মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে তো ওখানটাতে ইসরায়েলের সাথে হাত মিলিয়ে ওরা প্যালেস্টাইনের উপর যে ধরনের আক্রমণ চালাচ্ছে, সেই যুদ্ধ অপরাধের সাথে আমাদের দেশ, এই ভারতবর্ষের যে সরকার, বিজেপির সরকার, তারা হাত মিলিয়েছে সেই যুদ্ধাপরাধের সাথে। আর মার্কিন যুক্তরাষ্ট্র যখন আমাদের সার্বভৌমত্বের উপর হামলা চালাচ্ছে, তখন তার বিরুদ্ধে তাদের কোনো কিছু বলার ক্ষমতা হচ্ছে না। আজকে ওরা কি মনে করছে যে চীনের সাথে মোদি কি মনে করছে যে চীনের পায়ে ডাইভ দিয়ে চীনের সাথে একটা সম্পর্ক দেখিয়েই তার যুদ্ধাপরাধকে সে মুছে দিতে পারবে? সে কি একবারও সে প্যালেস্টাইনের বিরুদ্ধে যে হামলা চলছে তার বিরুদ্ধে একটা কথাও সে বলছে? সে কি মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাম্রাজ্যবাদ আমাদের ঘরে চাপিয়ে দিচ্ছে তার বিরুদ্ধে কি একটা কথা বলছে? ও যতই মনে করুক না কেন, আজকে শি জিনপিং এর পায়ে মাথা নত করে তার যে অপরাধ, সেই অপরাধ সে ঢাকতে পারবে না। সুতরাং আজকে আমরা মিছিল এবং সমাবেশ এখানটাতে করছি সেই জায়গা থেকেই যে ভারতবর্ষের ওপর এই সাম্রাজ্যবাদী হানা, গোটা পৃথিবীর ওপর সাম্রাজ্যবাদী হানা এবং নতুনভাবে যে ফ্যাসিবাদ আজকে গোটা পৃথিবী জুড়ে আসছে, বিশেষত আমাদের দেশে হিন্দু রাষ্ট্রের রূপ ধারণ করে যে ফ্যাসিবাদ আসছে, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই, সেই জায়গা থেকে আজকে সেই 1939 সালে যে লড়াই হয়েছিল সেই লড়াইয়ের স্মারক হিসাবে 1 সেপ্টেম্বর আমরা সমস্ত বামপন্থী দল, CPIML liberation, CPM, CPI, RSP, forward bloc, SUCI সহ সমস্ত বামপন্থী দলগুলো মিলে আজকে আমরা এই সমাবেশ, এই মিছিল কলকাতার বুকে সংগঠিত করছি।